ভাড়া দিছেন?
হ্যাঁ ভাড়া দিছি, দেখি 50 টাকা 70 টাকা দেন।
নেই আমার কাছে খুচরো মুচরো কিছু নেই।
100 টাকা দিছি না আপনি রে?
কি দিয়ে কি কইস?
কি দেখি তুই? 100 টাকা দিছি আপনি ভাড়ার টাকা দেন।
তোর গাড়িতে উঠলি মাথা ব্যথায়, তুই ওই জায়গাতে গাড়িতে নামে যাবি, ভ্যানে যাবি, তোর ভ্যানে গেলি পরে মাথা ঠিক হয়ে যায়, গাড়িতে উঠতেই পারিস না। কি হয়েছে?
আমার কাছে 100
কাকার সাথে কি হয়েছে?
100 টাকা দিছি।
টাকা লোট তো নেই আমার কাছে। কি দিয়ে কি
আরে আপনি ভালো করে দেখেন।
হ্যাঁ দেখেন দেখেন ভালো করে দেখেন।
দিছেন দিছেন, দেখেন দেখেন
আরে বিটা কি মিথ্যে কথা বলবে?
পাগল মারেন না,
আরে 100 টাকা দিছি।
এটা কথা হইল না।
তো দিয়ে দেন, ফেরত দিয়ে দেন। কয় টাকা ভাড়া কত আপনার?
আপনি না গাড়ির মধ্যে দিলেন।
টাকাই তো দিইনি আমার কাছে।
আরে 100 টাকা দিছি, আপনি দেখেন ভালো করে দেখেন আপনি।
দেখেন দেখেন টাকা দিছেনি,
মিজাজটা খারাপ করেন না তো, কয়েছিলাম।
আপনি 100 টাকা দিছি কাকা,
দেখেন, পকেট টকেট আরো আছে না, দেখেন একটু দেখেন
পকেট হাতায় দেখেন, ভুল হইতে পারে মানুষের।
আরে ভ্যানে তো উঠা মহা মুশকিলের কথা, 100 টাকা দিবে কি দিয়ে
দেখেন মানুষের মানুষ
আরে আপনি না গাড়ির মধ্যে টাকা দিলেন 100।
কি কয়
আমি ওরে দিলাম 100 টাকা ভাড়া, গাড়িতে
আমি 100 টাকা দিছি,
দেখেন জেনে।
এই নামেন দি, নামেন দি।
আপনি 20 টাকা রাখে 80 টাকা দেন।
আচ্ছা আচ্ছা কাকা দিকে আসেন, আপনার ছেলের মতো আমি আসেন, নামেন।
20 টাকা রাখে 80 টাকা দেন।
রাগ হ্যাঁ দে নামে দেখেন দি, ভুল তো হইতেই পারে।
লাভে তারা যা কয় তাই করা ঠিক নেই।
আরে দিছি, হ্যাঁ আমি নিজে দিছি।
আচ্ছা তুই কি দিছিস? হ্যাঁ কান মাথা ভালো মতো করছেন, টাকা না দে, তুই টাকা না দিয়ে বলতেছিস আমার কথা কস।
না দিছি দিছি, না টাকা দিছি, টাকা দিছি ভাই।
আপনাকে টাকা দিছে?
এরা আপনি তো আমার পাগল বানালা দিলে তো।
আপনি ভালো করে দেখেন 100 টাকা দিছি।
ভ্যানের বাদে উঠে কথা করে আমি রান্নাকে যাবো।
আরে আপনি হাতে দিছি, আপনি তুলেন কোন জায়গা জানি দেখেন তো, আপনি প্যাকেট প্যাকেট দেখেন না।
এই তো একেবারে মিজাজটা আসলে আসলে খারাপ খারাপ করে দিবে তো দেখতেছি।
আরে দেখেন
হ্যাঁ দুই হাত দপ কনকার
আপনি ভালো করে দেখেন।
আর কি দেখবা? হ্যাঁ
আচ্ছা পড়ছেন দেন তো।
বলি তো তোমরাও হেনে আছো,
আচ্ছা আপনি একটু চেক করেন টাকা। এ তুই কি টাকা দিছিস?
হ্যাঁ টাকা দিছি,
ভালো মতো কথা বলিস।
ভাই,
টাকা দিছি ভাই, টাকা।
হেই তোর পকেট রাখতো।
ও তার পকেট দেখে, তার পকেট দেখেন তো, আমার পকেট।
আরে দেখছি দেখছি টাকা দিছি, আপনি দেখেন।
হ্যাঁ এদিকে আসেন, কয় টাকা ভাড়া কত?
ভাড়া
আর 5 টাকা ভাড়া,
5 টাকা, আপনি 20 টাকা
এখন কি টাকা
10 টাকা।
রাখেন, আপনি আমার 180 টাকা ফেরত দেন। 20 টাকা রাখেন,
টাকা কই তোমার? টাকা কই?
টাকা আমি আপনার হাতে দিচ্ছি, দেখেন আপনি কোন জায়গা দিচ্ছেন দেখেন।
হ্যাঁ ইয়ার দখনকার
আপনি এদিকে আসেন তো। হেই বেয়াদব, মুরব্বির সাথে খারাপ ব্যবহার করিস।
আপনি প্যাকেট দেন দি, যেখানে প্যাকেট দেন দি।
হেই একটা খাবার দু। হেই আসেন দি।
আবার
আরে ভাই টাকা দিচ্ছি, আপনি ভালো করে দেখেন।
ও তুমি ভ্যানে নাই উঠে আমার আগে টাকা দিছো?
বেনে তো না আগেই টাকা দিচ্ছি আপনি।
ভ্যানে লাগিয়ে তো টাকা দেয় মানুষ।
দেখ কথা সিঁড়ি, তা ভ্যানের উঠলে পরে আবার টান মেরে চলে এলাম না।
হ্যাঁ আসেন এদিকে আসেন।
আরে ভাই টাকা দিচ্ছি রে ভাই, আপনি আপনি আপনি
এখন টাকা দিয়ে থাকলে দিয়ে দেন, যদি দিয়ে থাকে।
আবার সেই কথাই তো আবার কয়জন দেখতেছি।
না না ভুল হয় নাই, আমি টাকা দিচ্ছি ভাই।
তোমারও ভুল হইতে পারে। হ্যাঁ
এ ভাই আমি গাড়ি তুলে কইছি কাকা এই টাকা রাখেন, আমার 80
একটু মনে করেন, মনে করেন।
আচ্ছা আপনাদের বাড়ি কোথায়?
টাকা ফেরত দিয়েন।
আমাদের বাড়ি ফরিদপুর কাকা।
আচ্ছা ফরিদপুর হোক, কথা সেইটা না, যার ন্যাংটা ফ্যাংটা কিনে সব জায়গা দিলে
হ্যাঁ এদিকে
এটা কেমন কথা না আসলে?
আচ্ছা কোট মোট খুলেন তো, এদিক দিয়ে কোন জায়গা ঢুকতে পারে, খুলে দেখেন তো। আপনি বলেন টাকা কি আপনাকে দিছে? আচ্ছা আপনি বলেন টাকা কি দিছে?
এই জ্যাকেটে প্যাকেট দেন তো।
এ আবার সেই কথা টাকা
তাহলে দিয়ে দেন 80 টাকা ফেরত দিয়ে দেন তো ভাই, দেন।
ধরে টাকা আচ্ছা আচ্ছা করে দেখেন দিনে আল্লাহ মিজাজটা আসলে খারাপ লাগছে, দেখুন আর কি কি করবো তাই দেখেন।
কিরকম যেন ঝামেলা আছে। ভাইয়ের কথা এনার কথাও ক্লিয়ার না।
হ্যাঁ চোখ করেন,
কো টাকা কো? টাকা তো দাও নাই।
হ্যাঁ চোখ করেন, টাকা চোখ করেন।
বাইন্দে থান, বাইন্দে থান।
শালার বিয়া তো একেবারে মিজাজটা গরম করে হেলা দিলে দেখেন দিনে। হ্যাঁ
কো টাকা তো দেয় নাই।
জ্যাকেটে ফ্যাকেট দেখেন তো,
দেন বারবার করছে। আরে লোকটা সহজ সরল মানুষ।
দেন দেন কাকা, একটু দেখেন দেখেন, একটু দেখেন।
জ্যাকেটের কোন জায়গা দেখ।
জ্যাকেটটা আমি জ্যাকেটটা বের করে দিলাম, চোখ করে দেখেন দিনে।
জ্যাকেটটা যারা দিয়ে দেন তো, যারা দেন।
ওই যে টাকা আপনি বলেই থুইছেন, দেখেন আপনার খেয়াল নাই।
হ্যাঁ ভুলি হয়েছে মারার টাকা।
আরে আপনি গাড়ি তুলে এই টাকা দিছি আপনি রে,
শুনেন এদিকে আসেন, আপনি এদিকে আসেন ভাই, ভাই ও যাক এদিকে আসেন।
100 টাকাই তো আমি দিছি,
এই যে 100 টাকা, এই 100 টাকা ও দিচ্ছেন আপনার কাছে ছিল।
আমি দিছি ভাই।
আমি সে আমার টাকাই দিন, কিন্তু আমার টাকা আমার কাছে টাকা নেই, আমার কাছে ওই টাকা,
আরে আপনি রাতে আমি 100 টাকা দিছি, আপনি পকেটে থুইছেন।
শুনেন ভাই সহজ সরল মানুষ দেখে বোঝা যায়।
আমার টাকাই এই টাকা আমার।
হ্যাঁ মিজাজটা খারাপ করছিস কিন্তু।
না আমি টাকা দিছি ভাই,
আমার কথা বল বান্দর, বেশি কথা কোস।
না টাকা দিছি।
আচ্ছা এই টাকা কি আপনার আগে ছিল না দিছে?
না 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 আমার ছিল না।
এত এদিকে আসেন, আসেন দে আমি চালা হয়নি, আপনি একটু বসেন দিই, বসেন একটু চালাই। আপনি আমার গাড়ি চালা পারবেন না? বসেন বসেন বসেন, এই জায়গা বসেন, এই জায়গা বসেন।
আরে ফার্স্টে টাকা দিছি আমি।
আবার সেই কথাই কইলে টাকা আমার এই তো কাজটা আমার খেয়ালে একটা কথা হইল না কি দেখি কোন।
আরে কাকা আপনার খেয়াল নাই, আপনার খেয়াল নাই, বুঝছেন? তাহলে এই যে 100 টাকা আসলো কোন আপনি না তুলি
হ্যাঁ
আরে ভুল হইতে পারে মানুষের,
বললো কি মানে উনি পকেটে থুইছে,
আমি পকেটে থুইছি।
আপনি থুইছেন রে কাকা পকেটে, আপনি না থুইলে কেমন আসলো টাকাটা?
আর থাক মানুষের ভুল হইতে পারে। এই গাড়ি
দিছি আপনি কাছে, আপনি থুইছেন।
আর ভুল হইতে পারে, মানুষের ভুল হয় না। আচ্ছা ভাই ভুল হইতে পারে, শুনেন বিষয়টা বলি, এটা পরে গায়ে দেন, আপনাকে বলতেছি পরে গায়ে দেন,
শোনেন আমার কথা শোনেন না, আমি তো বলতে পারতাম যে টাকা আমার ওই টাকা 100 টাকা আছে।
আগেই ছিল।
না আসলে আমার টাকা দেয় কয়টা,
আচ্ছা যাক হয়তো এই টাকাটা, আচ্ছা এই টাকাটা আসলো কন?
তাহলে 100 টাকা আসবে করে খুলো কিনা?
এই টাকার সত্যি করে আমি জানি না, সে আমার পকেটে থইছে না
আচ্ছা আচ্ছা শুনেন,
আমি তো আপনি রাতে দিছি।
ঠিক আছে
হ্যাঁ আমার কথা বলি,
না আমি তার রাতে দিছি ভাই,
এখন জ্বালামালা কিন্তু ছুটে, এদিকে আসেন তো।
আমি আপনি রাতেই দিছি।
টাকা আমার হাতে দেন
আরে এদিকে আসেন, আরে আপনি নামেন, আমি কথাটা বলতেছি।
ভুল হতে পারে, মিথ্যে কথা।
ভুল হইতে পারে, শুনেন ভাই সহজ সরল মানুষ, ভাই তো বলতে পারতো এই টাকা আমার পকেটে আগেই ছিল, এ কথা তো বলতে পারতো।
না, আমি আমার পকেটে আসলে টাকা নেই, আমার এই কয়টা ওই যে বোন কিনে দিল ওই কয় টাকা আমার পকেটে আছে।
এখন ভাই আপনাকে বলি শুনেন, আমি যখন এই যে এই গাড়িটা নিয়ে আসলাম না, আপনার এই রাস্তায় আমি ঢোকার কোনো কথাই ছিল না, কিন্তু আপনারা দেখে বোঝা যাচ্ছে যে আপনি খুব অভাবী লোক, সমস্যার মধ্যে আছেন, দিয়ে গাড়িটা নিয়ে রোডে বেরোয়েছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ না না না
সারাদিন কয় টাকা কামাই করছেন ভাই?
অবশ্যই। তো 600 টাকা ইনকাম করেছে,
600 টাকা। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে, মেয়ে?
হুম একটা একটা।
মেয়ে নাই। আপনার উপরেই সংসার চলে।
হ্যাঁ অবশ্যই।
আপনি একদিন ইনকাম করলে সংসার চলবে, একদিন ইনকাম না করলে না খাই থাকবে, এই তো
না আল্লাহর রহমত তা না, এরকম খুব তা না, আল্লাহর রহমত হ্যাঁ ঠিকই আছে।
মোটামুটি খাই পরে। আপনি যদি এখন একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি সংসারই তো সমস্যা না?
তা তো বটেই।
এখন আমরা এই যেরকম ব্যানার লাগো দেখে এরকম যাদের চেহারা দেখলে বোঝা যায় যে একটু সমস্যার মধ্যে আছে, তাদেরকে আমরা উপহার দিই। এখন উপহার ঠাস করে একজনের দিলেই কিন্তু নেয় না, নেয়। কারণ এর দিয়ে এই ব্যানে আমরা উঠেছি যে তুই এই ব্যানে যা, আমি সামনে আসতেছি, এই টাকাটা তুই যেভাবে হোক একে দিবি। দেওয়ার পরে লোকটা তো বলবে আমি টাকা দেই নেই, 20 টাকা ফেরত চাবি। আসলে সে লোকটা ভালো, তো প্যাঁচটা হলো আমাদের মধ্যে, আমরাই আগে থেকে লোক সেট করে তার গাড়িতে আমরা পাঠাইছি, এই কাজটা তুই যে করবি, কিন্তু টাকাটা এইভাবে ঠুস করে দিয়ে দিছে, হিনি আর দেয় নাই টাকা।
না, আমার আসলে খুব রাগ আছে তো, কথা বলেন
দাঁড়াও, আর কোনো দাঁড়াও।
এখন শুনেন, এখন আপনাকে ছোটখাটো একটা উপহার দিব, দেখি তো এর মধ্যে 20,000 টাকাও আছে, আবার 1000 টাকার বাজারও আছে। দেখি আপনার কপালে কি আছে। আপনাকে এইটাই মূলত উপহার দেব, সেই জন্য এই গাড়ি এই রাস্তায় কি রিস্ক নিয়ে ঢুকাইছি জানেন, কয় জায়গা উল্টেই যাবার গেছিলো। এই ছোট রাস্তায় এই গাড়ি ঢুকাইতে কষ্ট হয় না, শুধু আপনাকে দেখে ঢুকাইছি, বিশ্বাস করেন।
না তা তো ঠিক।
একটা নেন তো, 20,000 টাকার পুরস্কারও পাইতে পারেন, আবার সর্বনিম্ন 1000 টাকারও পাইতে পারেন। নেন। হ্যাঁ, এবার দেখি কি পান। কি আছে? নানা নানির দোয়া। নানা নানি কি বেঁচে আছে? এখনো আছে?
না না, সব মারা গেছে।
ছোটবেলায় দেখছেন। আচ্ছা আপনি খুলেন তো কি আছে। ভাই
বাবু তোমরা তো তাল লাগাইছো।
তাহলে মানে আমার সত্যি আমার আমি
হ্যাঁ হ্যাঁ,
কি পাইছে? 1000 টাকার বাজার পেয়েছেন আপনি। আসলে কেমন লাগছে আপনার কাছে? বাজার তো বাজার পাইছেন, 1000 টাকার বাজার পাইছেন। কি পাইছেন?
লেখা আছে যখন 1000 টাকার বাজার হয়।
হ্যাঁ হ্যাঁ, না
1000 টাকার বাজার পাইছেন, বুঝে পাইছেন? কো পাইছেন বুঝে?
না পাইনি, বুঝিয়ে পাইনি।
পাইনি তা কোনো।
যাই হোক, এই যে 1000 টাকার বাজার আমি এখন আপনাকে দিচ্ছি। হ্যাঁ
না দেখে আমি লাভার উদ্দেশ্য হইলো রাখিস লোক, এটা চর্মেও দিতে পারে।
শোনেন, এদিকে আসেন।
না আমার সত্যি করে আমার এমন একটা অবস্থা হয়েছে আমার যে বিরাট করিয়ে নেই, এই দিয়ে তো যাচ্ছে।
না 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 ভাই, মাইক চালায়েন না।
ঠিক আছে,
দেখেন কি পাইছেন, মুড়ি সকালবেলা খাবেন। হ্যাঁ, এটা কি তেল,
তেল
এটা কি ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ এটা কি ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ ডিটারজেন্ট পাউডার। এটা কি সেমাই। আমি যে সাবান ব্যবহার করি আমার জনগণকে এই সাবানই দেই। হ্যাঁ, এই যে সাবান, হ্যাঁ এই যে কাপড় ধোয়া সাবান, হ্যাঁ 3 পিস। আর এমনি গায়ে নেওয়া সাবান আছে 3 পিস। এটা কি, এটা কি বলেন তো? এটা তো ওই যে ভীম।
ভীম ভীম
এখন এই যে কি আছে, চিনি আছে, লবণ ভাবে খায় না আবার। এই যে কিন্তু লবণ চিনি ভাবে খায় না, ঠিক আছে। আরো আছে মুসুরির ডাউল, হ্যাঁ আরো আছে কি চাউল, আমি যে চাউল খাই সেই চাউলে দিছি।
হুম
হ্যাঁ, এখন এইটা আপনার রিজিকে আছে, এটা আগের থেকে লিখে রাখছে।
আচ্ছা
আপনার কোথায় দাবড়ায় ধরছি, একজন লোক আমার গাড়িতে উঠে আপনার গাড়িতে নামাইছি, দেখছেন আপনার কতটা জ্ঞান জাম করছি, জ্ঞান
হ্যাঁ না, তা ঠিকই। আপনার কথা বমি, আপনার কথা তো বমি আসে তো গাড়িতে উঠতে ওর রাগ করলে আমি তাও বুঝলাম, ঠিক আছে।
হেরে গাড়িতে উঠেছি, তুই গাড়িতে উঠতে পারিস না, বমি করিস খালি ভ্যানে যা।
না ভাড়ার কথা কইছে, আমি 5 টাকার ভাড়ার কথাই কইছি, যা দেয় ঠিক আছে।
হ্যাঁ, এখন তবে একটা জিনিস আপনার খারাপ লাগছে বুঝছেন,
আবার
হ্যাঁ
একটা জিনিস খারাপ লাগছে, সবই ভালো লাগছে, কিন্তু শার্টটা একটু নর্মাল। হ্যাঁ, আমরা তো কত শার্ট কত বিলে ব্যবহার করি। এই শার্টটা আমি এই বাজার থেকে কিছু সময় আগে কিনে আনছি, এই কিছু সময় আগে, আগে একজনকে শার্ট দিছি এক বেনালাকে উপহার, আসলে মনে করে আমার বড় ভাইয়ের মতো, কারোর বাবার মতো মনে করে এই উপহারটা দেই, সবাইরে দেই না, কে জন্যে একটা ব্যান নিয়ে যে রোটে বেরোয় সে একটু সমস্যার মধ্যেই থাকে।
না তা তো
খোলেন, এটা খোলেন।
বলে তোর আজকে কপাল খুলিয়ে গেছে রে।
এই শার্টটা এই জায়গাতেই কেবল মানে দাম একটু বেশি নিছে, 1400 টাকা নিছে, 1380 টাকা, 20 টাকা ফেরত দিছে। তাই এই শার্টটা এই কিছু সময় আগে কিনে আনছি, দেখেন নতুন, কিন্তু নতুন না, কিছু সময় আগে কিনে আনছি।
হ্যাঁ না তুমি
তো এই শার্টটা আপনাকে আমি উপহার দিয়ে যাই, কারণ আপনার গায়ে শার্ট নর্মাল, আমার কাছে নতুন শার্ট থাকলে দিয়ে যেতাম।
ও তো খুব রাগিত মানুষ, বারে বারে আমি চোখ উঁচু চোখ করতে যাই, খবরদার খবরদার। হ্যাঁ, যখন কোন সময় চড় মেরে বাড়ি ফেলাবি। আপনারা যত লোকই থাকেন ওদের হাত উঠে নিয়ে এই দিয়ে হলো সৌভাগ্যের কপাল।
দেখ দে, আসলে তো রাগ হওয়ার কথাই তো, বুঝেন না।
খুব রাগি, আর বারে বারে কথা টাকা দিছি, আরে ভ্যানে উঠে আগে তো টাকা দেয়, কিন্তু ও ভ্যানে উঠে যে টুক করে পকেটের মধ্যে দিয়ে দিয়েছে।
না টাকা যখন পাওয়া যাবে বাক মারি গেছে, কাউন্ট ছাড়িয়ে তো
আর বারে বারে নাম্বারে প্যাকেটে
তো আপনার ওইদিকে জামা কাপড়ের, হ্যাঁ আচ্ছা, আপনার ওইদিকে জামা কাপড়ের দাম এত বেশি নেয় কেন?
ভাইয়া, এই যে পকেটে টাকা আছে আপনার।
এই শার্টটার দাম সর্বোচ্চ 800-900 না 1000 টাকাই হবে। এখন শুনেন, এই যে আপনাকে এইগুলো দিলাম, আসলে কোট কিনলাম, এই যেগুলো দিলাম, আসলে এটা আপনার কপালে লেখা ছিল, বুঝতে পারছেন? আপনার রিজিকি আছে তাই। হ্যাঁ, আমি এটা কিনে নিই মানে আবার আপনার মতো কাউরে হলে সেটাও দিয়ে দিব তার গায়ে, সমস্যা কি? আসলে দেখলাম আপনার গায়ে শার্টটা একদম মানে অবস্থা খারাপ, এগুলো পরলে বুঝেন গতরে খুঁজলিয়া, দেখছেন কি অবস্থা শার্টের, এই শার্ট
না নর্মাল শার্ট।
ওই যে
পরা যায়। তো দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, আজান দিচ্ছে, ভিডিওটা শেয়ার করে দিবেন, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। আমি কিন্তু কাউকেও ফোন দিব না। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি raju_khan, আমার নাম বলে কেউ যদি কোনো টাকা পয়সা আপনার কাছে চায় তাহলে কাউকে দিবেন না। আর যদি আমার নাম বলে আমার পরিচয় দিয়ে কেউ যদি আপনার কাছে টাকা পয়সা চায়, আপনার ওইখানে নিয়ে বাইন্ধে রাখবেন না, আপনার থানায় দিয়ে দিবেন, কাউকে একটা টাকা দিবেন না। আর দর্শক বন্ধুরা, এই যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই আমার মতো raju_khan অনেকে এরকম উদ্যোগ নেবে, প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো raju_khan যেন আরও জন্ম হয়। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যারা ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করে দেন, হ্যাঁ দোয়া করে দেন দর্শক যারা ভিডিও শেয়ার করে, ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ ভরসা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ওকে, তা থাকেন।
আচ্ছা।